বিশ্বমঞ্চে শুরু হয়েছে ব্যাট বলের লড়াই, সেই সাথে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা আর বিশ্লেষণ। প্রথমবারের মতো ২০ দলের বিশ্বকাপ হওয়ায় লড়াইটাও হয়েছে কঠিন। ৫ দলের প্রতিটি গ্রুপ থেকে মাত্র দুটি করে দল যাবে সুপার এইটে। বাংলাদেশের গ্রুপ ডি, যেখানে অন্য চার দল দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপাল। গ্রুপে অপেক্ষাকৃত শক্তিশালী দুই দল দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কা। নেদারল্যান্ডস প্রস্তুতি ম্যাচে হারিয়েছে শ্রীলঙ্কাকে। ভারতীয় ক্রিকেট বিশ্লেষক আকাশ চোপড়া মনে করছেন, বাংলাদেশ এবারের বিশ্বকাপে মৃত্যুকূপে পড়েছে। বাংলাদেশের পরের পর্বে যাওয়ার সুযোগ থাকলেও কাজটা কঠিন বলে মনে করছেন আকাশ।
বাংলাদেশের সুযোগ আছে, তবে অনেক কঠিন এক গ্রুপে পড়েছে বাংলাদেশ। যদি এই গ্রুপ থেকে তারা বের হতে পারে তাহলে সুপার এইটে সহজ হবে, এ বিষয়টা মাথায় রাখতে হবে। তবে এই দল সামনে যেতে পারবে কিনা আমি বলতে পারবো না। এটাও বলতে পারবো না এই দলটা সুপার এইট পর্যন্ত যেতে পারবে কিনা। গ্রুপ অব ডেথে এই দলটা পড়েছে, কাজটা সহজ হবে না।
সম্প্রতি ভারতীয় স্পিনার রবিচন্দ্রন অশ্বিনের ইউটিউব চ্যানেলে ভারতের সাবেক ক্রিকেটার রবিন উথাপ্পা বলেছিলেন, পাকিস্তানকে হারিয়ে অঘটনের জন্ম দেবে আয়ারল্যান্ড। এবার আবারও অঘটনের ভবিষ্যৎবাণী করলেন কিংবদন্তি অস্ট্রেলিয়ান ক্রিকেটার অ্যাডাম গিলক্রিস্ট। সাবেক এই উইকেটকিপার ব্যাটারের ধারণা, বাংলাদেশ ও শ্রীলঙ্কাকে পেছনে ফেলে অঘটনের জন্ম দিতে পারে নেপাল ও নেদারল্যান্ডস।
আমি মনে করি নেপালের কিছু একটা করে ফেলার সামর্থ্য আছে। ডাচদের দেখেও সবসময় মনে হয় তারা কোনো অঘটন ঘটাবে। তারা দক্ষিণ আফ্রিকার সঙ্গে একই গ্রুপে পড়েছে। সর্বশেষ টি-20 বিশ্বকাপে অ্যাডিলেডে তারা দক্ষিণ আফ্রিকাকে হতাশ করেছিল। তাই এবারও ডাচরা এমন কিছু করতেই পারে। টি-20 সংস্করণে এই দেশগুলোর অঘটন ঘটানোর সুযোগ আছে। বাংলাদেশের বিপক্ষে যুক্তরাষ্ট্রের সিরিজের ফলই দেখুন, যুক্তরাষ্ট্র কিন্তু অঘটন ঘটিয়েছে।
৮ জুন নিজেদের বিশ্বকাপ মিশন শুরু করবে বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ সময় ভোর 6:30টায় ডালাসে শুরু হবে ম্যাচ। রঞ্জন শান্ত, jamuna sports.